আল্লাহ করে এই প্রতিবাদ মি কবুল করেন্লাহ আমরা কিছুই করতে পারি না আমরা আমরা অপরাধী আল্লাহ আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল ভাইকে আমাদের সকল জনগণকে এইগুলো দাম করেন আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হারাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেই জন্য আমরা সবাই ভালো দিয়ে জমা করি সবাই ভালো দিয়ে কামা করি শুকর আদায় করি সকল গুলা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকলগুলো থেকে বেঁচে থাকার করি খেয়াল না সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি খেয়াল না আজকে এই করা হলো এটা এটা বৃষ্টিতে যারা তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই বিশেষ সমাবেশে উপস্থিত হয়েছে তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে গ্রাম মুসলিমের পক্ষ থেকে প্রতিবাদ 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 এই আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন রক্ষা করেন আমরা বাংলা কিন্তু আমাদের বিধি বিধি